দেখুন, আর এই বর্ষাকালে গাছে কত ফুল ফোটে। আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাছটা এই কালারের ফুলের গাছ, তার মধ্যে এই ডালটাতে সবসময় এই লাল কালারের ফুলটা হয়, ঠিক আছে। এবার গোড়াটা দেখুন এরকম। এবার আপনারা বলবেন যে নিশ্চয়ই এই গাছটার গোড়া আলাদা, তাই জন্য আলাদা জায়গা থেকে হয়েছে, তাই জন্য লাল ফুল। কিন্তু এই দেখুন, এই যে লাল ফুলের গাছটার ডাল, ঠিক আছে, এই ডালটা এসে এই যে এই যে এই ডালটা গিয়ে এখানটায় মিশেছে, ঠিক আছে। এই গাছটা থেকে এই যে আরেকটা ডাল বেরিয়েছে, সেম সেম জায়গা থেকে আরেকটা ডাল বেরিয়েছে, ওই গাছ ওই ডালটাতে দেখুন ওই যে নিচে সাদা ফুল হয়েছে, আবার এই যে সাদা ফুল হয়েছে। তাহলে একটা গাছের দুটো ডালে আলাদা আলাদা ফুল হচ্ছে। মানে এদের রিপ্রোডাক্টিভ সিস্টেমটাই এরকম। আমরা যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করেছি তাদের কিন্তু এই জিনিসটা খুবই ভাবায়, ডিপলি ভাবতে সাহায্য করে আর কি ব্যাপারটা। যে লাল ফুল আবার সাদা ফুল এই ডালটাতেই শুধুমাত্র হয়। এটা কি কলম দিতে গিয়ে কিছু পড়েছে হয়তো বা কি বুঝতে পারছি না। এখানে রয়েছে হচ্ছে কালারিং কচু পাতার গাছ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা কচু পাতার মতো দেখতে, কিন্তু এর গোড়ায় আসলে কচু হয়নি। খুব সুন্দর দেখতে এটাকে। দেখাবো সেটা হচ্ছে এই রঙ্গন ফুল, সাদা রঙ্গন ফুলের গাছটা কি সুন্দর থোকায় থোকায় হয়েছে দেখুন, খুব সুন্দর লাগে এগুলো দেখতে, থোকায় থোকায় সাদা রঙের হয়েছে। আর এই যে আরেকটা গাছ আছে সেটা হচ্ছে স্থলপদ্ম। এই যে দুটো ফুলের কালার শুধু দেখুন কি সুন্দর, ভাঙা ডালটা পুরো দেখতে জবা ফুলের মতনই, কিন্তু এটা হচ্ছে স্থলপদ্ম, খুব সুন্দর লাগে দেখতে এগুলোকে এই বর্ষাকালে। আর এখানে হয়েছে এই যে রঙ্গন ফুল থোকায় থোকায়, বর্ষাকালের জন্য গাছগুলো পুরো ফুলে ভরে গেছে। এই যে ওপর থেকে ওই দিকে পুরো জায়গাটা পুরো ফুলে ভর্তি।